হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা, বাংলাদেশের সুন্দরতম লেক নীলাদ্রি লেক এবং সিলেটের সুনামগঞ্জ জেলায় তাহিরপুর নামক উপজেলায় অবস্থিত। ভারতের পাহাড় ঘেঁষে অত্যন্ত চমৎকার মনোরম প্রাকৃতিক পরিবেশের মাঝেই রয়েছে এই সুন্দর নীলাদ্রি লেক। এটা অনেকেই নাম শুনেছি, অনেকেই ভিডিও দেখেছি। এ দেখুন কতটাই সুন্দর। এই উঁচু উঁচু পাহাড়গুলো সবগুলো হচ্ছে ভারতের পাহাড়। এই ভারতের পাহাড়ের সাথেই কিন্তু এই বাংলাদেশের জায়গাটি, যেটাকে বলা হয় বাংলাদেশের সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে যেরকম সবুজ ঘাস, এরকমভাবে একটি মসৃণ একটি অনেক মাঠ দেখা যায় সুন্দর, ঠিক তেমনইভাবে সুন্দর একটি জায়গা হচ্ছে এই নীলাদ্রি লেক, তাহিরপুর, সিলেট, সুনামগঞ্জ। এই যে দেখুন এখান থেকে যেই দৃশ্যটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সিলেটের যে তাহিরপুর সুনামগঞ্জের, যে সুনামগঞ্জে হাওর দিয়ে আসা যায়, তাছাড়া আবার সুনামগঞ্জ থেকে সরাসরি বাইকেও আসা যায়, সিএনজিও আসা যায়। এখনও বাস বা অন্য কোনো গাড়ির রাস্তা এখনও হয়নি। এই জায়গাটা দেখলে মনে হয় সুইজারল্যান্ডের মতন, খুবই সুন্দর। আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে পাহাড়গুলো সবগুলো ভারতের এবং কাঁটাতারে বেড়া হচ্ছে উপরে দিয়ে রেখেছে এবং ওই মাঝখানে রাস্তাও আছে। প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ ঘুরতে আসে এই সুনামগঞ্জ তাহিরপুর এখানে। তো আপনি সিলেট থেকে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে চলে আসবেন এখানে।